প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কয়েকটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে আমার হাতে হচ্ছে দলিল, এই যে দেখেন বাড়ির দলিল, জমির দলিল। এখন যারা অক্ষণ বর্তমানে হারিজ নিয়ে অনেক চিন্তিত, অনেক টাকা পয়সা ব্যয় করে হারিজ করা লাগে বা বিভিন্নভাবে হয়রানি হচ্ছেন হারিজ করতে গিয়া, আমি আপনাদের কাছে সহজ করার জন্য আজকে আপনাদের সামনে হাজির হইলাম। প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ সবার উপকারে আসবে এই ভিডিওটা। এখন বিষয়টা হচ্ছে হারিজটা আছে না, একটু চেষ্টা করে নিজে করার চেষ্টা করবেন, তাহলে আপনার টাকাটা একবারে সীমিত টাকা খরচ হবে। কারণ অনলাইনে আবেদন করতে আপনার মানে অনলি মাত্র লাগবে তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আবেদন করে এটা হেড অফিসে জমা দিয়ে দেন। জমা দিবার পরে তখন আপনার ইউনিয়ন অফিসের মধ্যে ওরা রিপোর্ট পাঠাইব। রিপোর্ট পাঠাইলে ইউনিয়ন অফিস থেকে আপনারা ডাকবো, ডাকলে আপনি গেলে কাগজপত্র যদি সঠিক থাকে তাহলে হেরা এই রিপোর্ট আবার পুনরায় হেড অফিসে পাঠাই দিব, কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না। হেড অফিসে পাঠানোর পরে তখন আপনার অনলাইনে একটা মেসেজ আসবে আপনার কাছে। ওই মেসেজ আসার পর আপনি এগারোশো সত্তর টাকা মানে অনলাইনে জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার হারিজের কাজ সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু এখানে কাউকে এক টাকা দিতে হবে না। এখন আমরা কি করি, এইভাবে আমরা কাজটা করতে না পাইরা আর এইভাবে করতে না যাইয়া আমরা কি করি, ভূমি অফিস যে ইউনিয়ন অফিস আছে এখানে যাই, গিয়া সেটা দেখা গেছে কি ওরা ওদের সাথে একটা মানে কথাবার্তা বলে। আমি ওই দিকে আর যাইতে চাচ্ছি না, সবাই কিন্তু জানেন যে কতটুকু ভুক্তভোগী, সবাই কিন্তু এই হারিজ নিয়ে, কাগজপত্র নিয়ে, হাজনা নিয়ে, দলিল নিয়ে বিভিন্ন প্রকার হয়রানি হচ্ছেন। কিন্তু আপনি যদি সঠিকভাবে বুঝেন এবং সঠিকভাবে ধরতে পারেন, আপনি সীমিত পয়সার মধ্যে সরকার খুব সুন্দর সিস্টেম করে দিছে। এখন আমরা এই সিস্টেমগুলো বুঝি না। এখন অনলাইনের যুগ এসে পড়ছে, সব কিছু অনলাইন হয়ে গেছে। এখন এই অনলাইনে আপনার কাজটা আপনার নামে একুরেট করতে গিয়া দেখা গেছে কি আপনি এগুলা বুঝতেছেন না, আপনি হয়রানির শিকার হচ্ছেন, মোটা অঙ্কের অর্থ টাকা খরচ করছেন, খরচ করতেছেন, ব্যয় করতেছেন। তো এই ব্যয়গুলা কমানোর মানে এই ভিডিওটা দেখলে সবাই যদি দেখেন তাহলে কিছুটা কমে যাবে হয়রানি। অর্থাৎ আপনারা অনলাইন করতে প্রথম এই অনলাইন করবেন, এই অনলাইন করতে আপনার তিনশো টাকা খরচ হবে। অনলাইন করার পরে আপনার এটা হেড অফিসে জমা দিয়ে দিবেন। জমা দিবার পরে তখন আপনার ইউনিয়ন অফিসে এই কাগজটা হেরা ফাটাইব হেড অফিস থেকে। ফাটানোর পরে হেরা আপনারা ডাইকে নিব, রিপোর্ট ঠিক আছে কিনা দেখবো। যদি কাগজপত্র ওকে থাকে তাহলে হেরা এটা আবার ফিরা রিপোর্ট মানে হেড অফিসে ফাটাই দিব। ফাটাই দেওয়ার পরে আপনার কাছে মেসেজ আসবে, আপনি অনলাইনে টাকাটা জমা দিয়ে দিবেন, আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনার কিন্তু বেশি টাকা খরচ হবে না আর বেশি টাকা লাগবে না। আমরা হয়তো বুঝি না, গ্রামের মানুষ অধিকাংশ মানুষই দেখা গেছে কি মানে ওই ধরনের বুঝ জ্ঞান ভিতরে নাই, এই জন্যে জায়গা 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 হয়রানি হওয়া লাগে। তো আমার এই ভিডিওটা দেখলে হয়তো আপনার হয়রানি একটু কমে যাবে এবং অল্প টাকার মধ্যে আপনি জমি হারিজ করে চলে আসতে পারবেন, টাকা বেশি লাগবে না। তো ধন্যবাদ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।